অবশেষে অবশেষে মহারানী ঘুম থেকে উঠছে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও আমি চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আজকের কাহিনীটা কিছু অন্যরকম, ঠিক আছে? তো আজকে আমার বউ মানে আমার জন্য কি করছে আর আমি ওর জন্য কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখো, তারপরে যদি ভালো না লাগে, ঠিক আছে, কমেন্টে জানিও। তাহলে দেখো আমার ভিডিও। হাই বন্ধুরা, বাড়ি এসে চান টান করে যে মানে ভাত খাবো না, ভাত চাচ্ছি, তো আমার থেকে মনে হয় আমার বউই বেশি পরিশ্রম করছে। দেখো সবাই কী করছে আমার বউ। দেখো আমার বউ এই এই গরমের মধ্যে ফ্যান চলায়, ব্ল্যাঙ্কেট ট্লাঙ্কেট নিয়ে কেউ ঘুমায়। এই যে ভাত দাও ভাত দাও, চান করলাম আমি দোকানে যাবো। এই দেখো, ওঠো ওঠো ওঠো, এই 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 রাম, ভাত মনে হয় আমাকে নিজে বাইরে খেতে হবে। ওঠো ওঠো। অবশেষে অবশেষে মহারানী ঘুম থেকে উঠছে। এই যাও ভাত দাও ভাত দাও। ঠিক আছে বন্ধুরা, একটু পরে দেখা হচ্ছে। দেখি ভাত কী দিয়ে সবজি রান্না করছে, ভাত কী দিয়ে দিচ্ছে দেখি মহারানী। দেখো বন্ধুরা ভাত নিয়ে আসছে, দেখি কি সবজি রান্না করছে। বন্ধু তোমরা একটু দেখো, এটা কি রান্না করছো,
ফলি মাছ আলু দিয়ে, আলু দিয়ে ডাঁটা দিয়ে, আর হচ্ছে সিম আলু ভাজা, বিনস একসাথে ভাজা, নর্মাল সবজি,
কি কি দিয়ে ফলি মাছ রান্না করছো? ও মানে ডাঁটা দিয়ে ফলি মাছ।
ডাঁটা আলু দিয়ে।
তো বন্ধুরা তোমরা কি কেউ কোনোদিনও খেয়েছো ডাঁটা দিয়ে ফলি মাছ? যদি না খেয়ে থাকো তাহলে ওই যে আমার বউয়ের কাছে মেনুটা জি বলো তো কীভাবে রান্না করে।
চুপ করো।
ও আচ্ছা, তাহলে বন্ধুরা এখন আমি ভাত খেয়ে নিই, হ্যাঁ ঠিক আছে। সত্যি বন্ধুরা ফলি মাছের যে ডাঁটা দিয়ে রান্না করছে খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো দেখো ভাত খাওয়ার সময় বন্ধুরা দেখো না, বিড়াল থাকে টেবিলের তলায় সাইডে। তো এই যে ভাত খাওয়ার সময় দেখো আমার বিড়াল বিড়াল বসে সাইডে, যে আমি যা যা খাবো খায় ছাড়বো ওগুলো খাবে। বন্ধুরা দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? চুপ করে একটা জিনিস, হ্যাঁ এই যে দেখো, ঠিক আছে, আমাকে অল্প করে ভাত দিয়ে দেখো তো রাক্ষসের মতো কতগুলো ভাত সবজি নিয়ে দেখো কি খাচ্ছে।
তুমি তো মাছ টাছ খাইছো, হ্যাঁ দেখো আমি সিম্পল তরকারি, আমি আলু শুদ্ধ নিয়েছি, তারপর হচ্ছে এটা হচ্ছে কি তরকারি আমি জানি না, এটা আলু সিম ভাজা।
মাছ না খাইলেও না, দেখো তো কত সবজি। তাহলে হুম মাছ না হলেও আমাকে দিয়েছে দুইটা সবজি, আর নিজে কতগুলো সবজি নিয়ে রাক্ষসের মতো খাচ্ছে। এটা কি ঠিক বন্ধুরা বলো, তোমরাই বলো, ঠিক আছে?
ভালো করে কথাটা বলো। হ্যাঁ দেখো আমি, তুমি তো মাছ খাইছো, আমি তো মাছ খাইনি।
হ্যাঁ, আর মাছ না খাইলেও না, এগুলো তো আমাকে দেওয়াই নেই। হুম বন্ধুরা বাজার যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে ম্যাডাম, ম্যাডাম রাক্ষসী মহারানী,
হুম, আমাকে দেখাচ্ছ,
ঠিক আছে।
বন্ধ করো।
এই দেখুন আমি বাজার যাওয়ার সময় পিছনে পিছনে আসে আমার। এই যে, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস। আসো আসো, বন্ধ করো কেন?
বন্ধুরা, আমার পিছন পিছন আসে। এই যে,
তোমাকে আগাই নিয়ে যাবো, বুঝছো? একটু হাতটা দাও না,
এই যে আবার দেখুন,
তোমাকে যাতে কেউ নজর না লাগাই।
এই যে বয়স্করা যেটা করে, বয়স্ক মানুষের মতো কি করে গেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হয়েছে হয়েছে।
তো বন্ধুরা ঠিক আছে, দোকানে গিয়ে কথা হবে এখন, টাটা।
হুম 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 হুম। স্টার্ট দাও বাইক।
তো বন্ধুরা বাজার থেকে এইমাত্র বাড়ি আসলাম, এসে একটা মাছ নিয়ে আসি। মাছগুলো বাড়ির মাছ অবশ্য আমাকেই ধুতে লাগে, তো মাছগুলো ধুয়ে দিয়ে বউকে দিই, বউ এখন ভাজাভাজি করে দিবে। যাই মাছ ধুতে। ভিডিওটা অন ভিডিওটা অন করছো,
এই যে বন্ধুরা, হুম, একটু তাকাও। মাছ ধুচ্ছে বাজার থেকে এসে মাছ নিয়ে।
ভয়েসগুলো সব ডিলিট করে দেবো।
হুম, এটা কি মাছ আনছো? আমরা চারজন চারটা বাটা মাছ আনছে, ঠিক আছে। তারপর যে দেখো, এই যে দেখো, এটা আমাদের রান্নাঘর। তো ভাত বসাইছি অল্প করে,
দেখো এদিকে দেখো,
এখনো লবণ হলুদ মাইখে দিবে। তো সবজি রান্না করবো না, সবজি আছে দিনের,
এই যে এই যে এই যে দেখো,
ঠিক আছে। লবণ হলুদ মাইখে দিচ্ছে। আমাদের রান্নাঘর এটা। হুম, যে
এই দেখো মাছ ভাজতেছে। হ্যাঁ, ভালো মাছগুলো নিয়ে আসলাম। দেখো বন্ধুরা কী করছে এটা, ভালো মাছগুলো মানে মানে তেলটা গরম না হইতেই মনে দিয়ে দিচ্ছে মাছ। কি অবস্থা! এটা মাছ মাছটা একদম ফুলে টুলে শেষ। ওই জন্য ওইটার জন্যই আমি দেখতে আসলাম যে দেখি কী করতেছে। এই যে বন্ধুরা রাত্রে ডিনার, কারণ দিনের সবজি আমি খাই না তো তাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট। আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো, তোমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আজকের মতো গুড নাইট, ঠিক আছে, টাটা।